নমস্কার, কথাকুঞ্জ থেকে বলছি। বলছি আপনারা সকলেই অনেকেই অনেক কিছু জানেন। যেমন আপনারা জানেন ঝড়ে বক মরে আর ফকিরের কেরামতি বাড়ে। আপনারা জানেন ভগবান মরাকেই বেশি মারে। আপনারা সকলেই জানেন সর্ষে, ছোলা, ময়দা, আটা, চোরের সাক্ষী গাঁট কাটা। আপনারা সকলেই জানেন ফুটো কলসির আওয়াজ বেশি, ড্যাম your ঐতিহ্য, জিন্দাবাদ এসি। গানটা আপনারা সকলেই জানেন, এই রাত শুধু তোমার আমার। আপনারা সকলেই জানেন একদিন পাখি উড়ে যাবে, ছেঁড়া প্যান্ট বোতাম থাকবে না জামার। আপনারা সকলেই জানেন বাঙালির পরনিন্দা আর ভাতে মাছে। আপনারা প্রায়শই বলেন দেখলে হবে খরচা আছে। আপনারা সকলেই জানেন মদ্যপানের ফল সদ্য ধরা পড়ে না। আপনারা সকলেই জানেন, নিশ্চিত করে জানেন, খাঁটি মানুষ দুঃখে থাকে কিন্তু কখনো হারে না, কখনো হারে না। আপনারা এরকম আরও অনেক অনেক কিছু জানেন। আমরা সকলেই আরও অনেক অনেক কিছু জানি, কিন্তু মানি কি? মানি কি? আমরা সকলেই আরও অনেক অনেক কিছু জানি, সব জেনে যেন বুড়ো শিব হয়ে বসে থাকি। আমাদের যেন বলতে মানা। আজকে আপনাদের একটু এরকম ভিন্ন স্বাদের কথাকুঞ্জ করে শোনালাম। চেষ্টা করি আপনাদের প্রতিটি পর্ব যাতে একটু অন্যভাবে হয়, গতানুগতিকতার বাইরে। তো আজকের কথাকুঞ্জ আপনাদের কেমন লাগলো নিশ্চিত করে জানাবেন আগের পর্বগুলির মতো।
আপনারা সকলে নিয়মিত কথাকুঞ্জ দেখছেন, শুনছেন, মূল্যবান মতামত জানাচ্ছেন। অনেকে কমেন্ট বক্সে লিখতে পারেন না, আমাদের হোয়াটসঅ্যাপে জানান, ফোন করে জানান, পথে ঘাটে জানান। কিন্তু আপনারা যে নজর নজর রাখছেন, আপনারা যে আপনারা যে কথাকুঞ্জ নিয়মিত শুনছেন, প্রত্যক্ষ পরোক্ষ ভালোবাসা নিয়ত পাচ্ছি, এটি আমাদের অনেক বড় পাওয়া। তো ঠিক আছে, আজকের কথাকুঞ্জ আমরা একটু ভিন্ন স্বাদে বলবার শোনাবার চেষ্টা করলাম। আপনারা সকলে ভালো থাকতে চেষ্টা করবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, বন্ধুদের মধ্যে জানাবেন, বলবেন, প্রচার করবেন। আর আপনারা তো জানেন সাবস্ক্রাইব করতে কোনো পয়সা কড়ি লাগে না, একটু ভালোবাসার স্পর্শ লাগে। ঠিক আছে, আজকের কথাকুঞ্জ তাহলে এখানেই শেষ করছি। আপনারা সকলে ভালো থাকতে চেষ্টা করবেন। অনেক ধন্যবাদ। নমস্কার।